নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে আবারও সবাইকে স্বাগত এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, এই বিষয়টি নিয়ে অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে যে ঠাকুর জগৎগুরুর কথা বলতে এই জগৎগুরুই বা কে, সদ্গুরুই বা কে, জগৎগুরু তত্ত্ব এবং সদ্গুরু তত্ত্ব, এই নিয়ে অনেকেরই অনেক ডাউটস থাকে। তো সেই ডাউট ক্লিয়ারিং আজকে হবে। শ্রী শ্রী গুরু মহারাজ তার শিষ্যভক্তদের সাথে জগৎগুরু এবং সদ্গুরু তত্ত্ব বিশ্লেষণ নিয়ে যে আলোচনা করেছিলেন তারই পাঠ এবং ব্যাখ্যা আজকে আপনারা শুনতে চলেছেন। তো দেরি না করে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। ঠাকুরের একজন ভক্ত সুরেশ দা একদিন ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর জগৎগুরু জগৎগুরু বলে যে একটা কথা শুনি, সেই জগৎগুরু কে? ঠাকুর বললেন, ব্রহ্ম বললে তোমার আপত্তি আছে কি? ভগবানই জগৎগুরু। ভগবানের আবার বিশেষ বিশেষ ব্যাপার আছে। ভগবানও দুই প্রকারের, কর্তা ভগবান আর কারণ ভগবান। কর্তা ভগবান হাতে কলমে কাজ করেন, তিনি সৃষ্টাদি করেন নিজের হাতে, আর কারণ ভগবান কেন্দ্রে বসে সব দেখেন, অথচ নিজে কিছু করেন না। যেমন এক একজন ম্যাজিস্ট্রেট এক একটা জেলা শাসন করে, তার উপর বিভাগের শাসনকর্তা কমিশনার, তার উপরে প্রদেশের শাসনকর্তা গভর্নর। এরা হাতে কলমে কাজ করেন, কিন্তু সমস্ত দেশের শাসনকর্তা যে গভর্নর জেনারেল, তিনি কিন্তু নিজ হাতে কিছু করেন না, অথচ সকলের ওপরই তার কর্তৃত্ব আছে। সেইরূপ ব্যষ্টি ব্রহ্মাণ্ডের অধিপতি কর্তা ভগবান আর সর্বব্রহ্মাণ্ডের অধিপতি কারণ ভগবান। এই কারণ ভগবানই সবচেয়ে বড়। ভগবান আর গুরুর মাঝে পার্থক্য আছে। ভগবানের বিশেষ সত্তা হলো গুরু। ব্রহ্মকে জগৎগুরু বললে ভালো হয়, কিন্তু তিনি তো নিষ্ক্রিয়, তাকে দিয়ে কিরূপে কাজ চলে? তাই ব্রহ্মই কর্তা এবং কারণ দুই রূপেই প্রকাশিত হয়েছেন। এই কারণ ভগবানই হলেন গুরু। ব্রহ্মই জীব জগৎ রূপে প্রকাশিত হয়েছেন। যখন তার মধ্যে সৃষ্টি করবার ইচ্ছা জাগল, তখন তিনি অহং বহুস্যাং প্রজা এও এই বলে তার বহু হবার ইচ্ছা হলো, তখনই তিনি একভাবে নিজেকে গুরুরূপে, দ্রষ্টারূপে, সকল বিকারের অতীত রূপে স্বতন্ত্র করে রেখে অন্যভাবে জীব জগৎ রূপে পরিণমিত হলেন। অতএব ব্রহ্মের প্রথম বিকাশই গুরু, তারপর জীব জগৎ। ব্রহ্ম স্বেচ্ছায় জীব জগৎ রূপে ফুটে উঠলেন, কিন্তু একবার জীব জগৎ হয়ে পড়লে আর স্বরূপে ফেরা যাবে না, কারণ তখন স্বরূপ জ্ঞান আবৃত হয়ে যাবে। কাজেই যাতে আবার বহু হয়েও আত্মস্বরূপে ফিরে আসতে পারেন, তার জন্য প্রথমেই তিনি নিজেকে গুরুরূপে বিকশিত করে স্বতন্ত্রভাবে রেখে দিলেন, নতুবা জীবের যে আর স্বরূপে প্রত্যাবর্তনের কোনো উপায়ই থাকতো না। এই সম্বন্ধে একটা গল্প বলি শোনো। উপমাটি বেশ সুন্দর, রেখায় রেখায় মিলে যায়। দুজন বন্ধু, বাড়ি যশোর জেলায়, কোনখানটা জানি মনে পড়ে না।
তাদের একজনের নাম নদের চাঁদ। দুজনে কামরূপে এসে শাকুন্ত বিদ্যা শিখলে। শাকুন্ত বিদ্যায় মানুষ যে কোনো জন্তুর রূপ ধারণ করতে পারে। এই বিদ্যা শিখে তারা বাড়ি ফিরল। নদের চাঁদ বাড়িতে এসে তার স্ত্রীর কাছে সমস্ত বৃত্তান্ত খুলে বললে। তার স্ত্রী একদিন রাত্রে তাকে বলল, দেখো, আমি জীবনে কোনোদিন কুমির দেখি নাই, তুমি তো সব জন্তুরই রূপ ধরতে পারো, আমায় একবার কুমিরের রূপ ধরে দেখাও না। এই বলে খুব জেদ করতে লাগলো। স্ত্রীর অনুরোধ সে এড়াতে পারল না। রাজি হয়ে বললে, আমি এখন মানুষ আছি, এ অবস্থায় কুমির কেন, ইচ্ছা করলে সব জন্তুই হতে পারি, কিন্তু কুমির হলে আর মানুষ হওয়ার শক্তি আমার থাকবে না, কাজেই তার ব্যবস্থা আগে থেকেই করে যেতে হবে। এই বলে এক কলসি জল নিয়ে তা মন্ত্রপুত করে সে তার স্ত্রীকে বললে, দেখো, তোমার কুমির দেখার স্বাদ যখন মিটে যাবে তখন এই জল পড়াটা আমার সর্বাঙ্গে ঢেলে দিও, তাহলেই আমি আবার মানুষ হয়ে উঠব। আর দৈবক্রমে যদি জল পড়াটা নষ্ট হয়ে যায় তবে অমুক গায়ে আমার বন্ধু আছে, তাকে খবর দিলেই সে এসে এর ব্যবস্থা করবে। স্ত্রী বললে, আচ্ছা তাই করব। এরপর নদের চাঁদ একটা ঘরে গিয়ে কুমিরের রূপ ধরে তার স্ত্রীর কাছে এগিয়ে এলো। ও তো আগে কোনোদিন কুমির দেখেনি। ওর সেই বিকট চেহারা, বিশাল হা করা মুখ আর ঝটাপট লেজ নাড়া দেখে ভয়ে অস্থির হয়ে তাড়াতাড়ি একটা উঁচু চৌকিতে উঠতে গিয়ে হঠাৎ তার পায়ে লেগে কলসির সমস্ত জল গেল পড়ে। এদিকে নদের চাঁদ গড়াগড়ি দিতে দিতে সমস্ত ঘরময় ঘুরে বেড়াতে লাগলো কুমিরের মতন। কিন্তু মানুষ হবার আর কোনো উপায় নাই দেখে লোক ভয়ে সূর্যোদয়ের পূর্বেই সে তাড়াতাড়ি নিকটবর্তী মধুমতি নদীতে নেমে পড়ল। একটু পরেই তার স্ত্রী বুঝতে পারলে যে কি সর্বনাশ করেছে সে। তাই সকালবেলা উঠেই সে তাড়াতাড়ি তার স্বামীর বন্ধুকে আনবার জন্য লোক পাঠালে। বন্ধু বাড়িতে ছিল না, তাই বন্ধুর আসতে 4-5 দিন কেটে গেল। বন্ধু এসে ব্যাপার শুনে বললে, আর উপায় নাই, এ বিদ্যার নিয়ম হচ্ছে জন্তুর রূপ ধরে যে পর্যন্ত সেই জন্তুর খাদ্য গ্রহণ না করে সে পর্যন্ত তাকে মানুষ করা যায়, তারপরে আর হয় না। তা 4-5 দিন হয়ে গেল, নদের চাঁদ কি আর উপবাসী আছে? ক্ষুধার জ্বালায় নিশ্চয়ই সে কিছু না কিছু খেয়েছে, কাজেই তাকে আর মানুষ করা যাবে না। তেমনি ব্রহ্মই জীব হয়েছেন, আর জীব হওয়ার পূর্বে যাতে আবার পূর্বস্বরূপে ফিরে যেতে পারেন সেজন্য নিজেকে গুরুরূপে প্রকাশিত রেখেছেন। বুঝতে পারলে না? আচ্ছা, বুঝিয়ে দিচ্ছি। লৌকিক হিসাবে উপমা দিতে গেলে জগৎগুরু হচ্ছেন জল পড়া, মানুষ গুরুর মধ্যে তার প্রকাশ। তিনি সদ্গুরুতে প্রকাশিত হয়ে জীবকে তার দিকে নিয়ে যাচ্ছেন। মোটের ওপরে জল পড়া হাতে নিয়ে যারা আসেন তারাই মানুষ গুরু বা সদ্গুরু। ওদের দ্বারাই জগতের কাজ হয়। আমি তোমাদের গুরু, আমি জলপড়া হাতে নিয়ে এসেছি। সেই জলপড়া দিয়ে একে একে তোমাদের পূর্ব স্বরূপে পৌঁছে দেব বলে। প্রকৃতপক্ষে জগৎগুরু দিয়ে তোমার আমার কিছু লাভ হবে না, কাজ হবে সদ্গুরু দিয়ে।
কারণ মানুষ না হলে, ছোট আধারে অবতরণ না করলে তোমার আমার উপকার হবে কি করে? মানুষ গুরু দ্বারাই মানুষের বেশি উপকার হয়। মানুষ গুরু বা সদ্গুরুর মাঝেই জগৎগুরু প্রকাশিত হয়ে জীব উদ্ধার করে থাকেন। কাজেই মানুষ গুরুই মানুষের শ্রেষ্ঠ বন্ধু, তাদের উদ্ধারকর্তা। কিছুক্ষণ নীরব থেকে ভক্তদের লক্ষ্য করে ঠাকুর বললেন, মনে করো আজ আমি কল্পতরু সেজেছি, তোমরা যা চাইবে তাই আজ আমি তোমাদের দেব, কিন্তু চাওয়াটা বেশ বুঝে শুনে হওয়া চাই, আর এক কথায় হওয়া চাই। সেই নাতির সঙ্গে সোনার থালায় বসে রাজভোগ খেয়ে স্বর্গ যেতে পারি, এরকম যেন চাওয়া না হয়। চাও দেখি কে কি চাইবে। কেউ জ্ঞান চাইলো, কেউ বা ভক্তি, কেউ বা মুক্তি, কেউ ইষ্ট দর্শন, কেউ অন্য কিছু। এইরকম যার যা ইচ্ছা সকলেই কিছু না কিছু প্রার্থনা করলেন। এমনি করে ঠাকুর সকলের মনোগত প্রার্থনার কথা জেনে নিয়ে যাকে যা বলবার বলে শেষকালে মন্তব্য স্বরূপ বললেন, চেয়ে চেয়েই তোমাদের চাওয়াটা নষ্ট হয়ে যাচ্ছে, তোমরা চাইতে জানো না, বোঝো না কি পেলে তোমাদের প্রকৃত মঙ্গল হবে, তা তোমরা ধারণা করতে পারো না। কতকগুলো আবোল তাবোল জিনিস চেয়ে তোমাদের প্রধান দাবিটাই নষ্ট করে ফেলছো। তোমাদের চাওয়ার দায়ে ভগবান একেবারে অতিষ্ঠ। এখন এটা চাই, পরক্ষণেই আবার ওটা চাই। এমনি করে ভগবানের দরবারে অনেক চাওয়ার দরখাস্ত ফাইল হয়ে আছে। ভগবান একে একে পরপর সবগুলি পূরণ করে যাচ্ছেন, কোনো প্রার্থনাই বরবাদ হচ্ছে না। তবে আজ হয়তো যেটা চাচ্ছ আজই যে সেটা পাবে তার কোনো মানে নেই। এর পূর্বে যেসব প্রার্থনা করে রেখেছো সেগুলি পূরণ হয়ে গেলে পর তবে আজকের প্রার্থনাটা তোমার পূরণ হবে। তোমাদের যে বর্তমান অবস্থা, এও তোমাদের প্রার্থনারই ফল। এই যে সুখ দুঃখ ভোগ, তাও তোমাদের নিজেদেরই চাওয়া। এই বলে শ্রী শ্রী ঠাকুর তার আলোচনার সমাপ্তি ঘটালেন। এতক্ষণ যে আলোচনা আমরা শুনলাম তাতে আমরা বুঝতে পারলাম যে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু বলছেন যে জগৎগুরু এবং সদ্গুরুর কিন্তু একটা মৌলিক তফাৎ তিনি বুঝিয়ে দিয়েছেন। আসলে কিন্তু কেউ আলাদা নয়, ফান্ডামেন্টালি কিন্তু দুজনেই সেম। কারণ জগৎগুরু হচ্ছে স্বয়ং ব্রহ্ম। সেই ব্রহ্ম যখন জীব রূপে প্রকাশিত হতে চাইছেন তখন তিনি নিজেকে আলাদাভাবে গুরুরূপে রেখে দিচ্ছেন। তার কারণ জীব জগৎ রূপে প্রকাশিত হওয়ার পর সেই জীব জগৎ যারা প্রকাশিত হবে, সে মানুষ হোক, পশু পাখি প্রাণী, সবই তো ব্রহ্মের অংশ। তারা তো নিজেদের স্বরূপ জ্ঞানকে ভুলে যাবে। কি করে তারা জন্ম জন্মান্তরের ফলে আবার তাদের পূর্ব স্বরূপে ফিরতে পারবে, অর্থাৎ তারা জানতে পারবে তারা ব্রহ্ম। সেই জন্যই গুরু আলাদাভাবে থেকে গেলেন, অর্থাৎ ব্রহ্ম গুরুরূপে আলাদাভাবে থেকে গেলেন। আর আসলে সদ্গুরু হচ্ছে ভগবানের বিশেষ ইচ্ছা, অর্থাৎ জগৎগুরু যখন জীব উদ্ধার কল্পে কোনো এক শুদ্ধ আধারের মধ্যে নিজের সমস্ত ইচ্ছাকে প্রতিফলিত করেন, সেটাই হচ্ছে সদ্গুরু। তো ফান্ডামেন্টালি জগৎগুরু এবং সদ্গুরুর উৎস কিন্তু একই, অর্থাৎ আমি যদি আমি নিজের এক্সাম্পল দিয়ে যদি বলি যে আমি যদি ব্রহ্ম হই এবং সেখান থেকে যদি আমি আমার ইচ্ছাকে কোনো শুদ্ধ আধারে প্রকাশিত করি, তাহলে কি আমি আর সেই শুদ্ধ আধারে যে আমার ইচ্ছা প্রকাশিত হলো সেটা কি আলাদা হলো? কখনোই না। সূর্য আর সূর্য কিরণ কি কোনোদিন আলাদা হয়? কখনোই না। এটাই ঠাকুর মহারাজ বুঝিয়েছেন যে মানুষের উদ্ধার করার জন্য জগৎগুরু মানুষেরই দেহ আধারকে অবলম্বন করে সদ্গুরু রূপে প্রকাশিত হন। কারণ না হলে মানুষের যে দৈনন্দিন যে অভাব, যে দুঃখ অশান্তি এবং তাদের যে এই দুঃখ অশান্তি থেকে বেরোনোর জন্য প্রকৃত কি তাদের দরকার সেটা তারা বোঝে না নিজেরা, কারণ তাদের স্বরূপ জ্ঞান আবৃত। ঠাকুর কিন্তু সেটার আলোচনাও করেছেন যে চাইতে চাইতে আমরা ভুলে গেছি যে আমাদের আসল চাওয়া কি, এবং বর্তমানে যে আমরা যে পরিস্থিতিতে আছি সেটাও কিন্তু আমাদের পূর্বের কোনো না কোনো চাওয়ারই ফল। তাই শ্রী শ্রী গুরু মহারাজ এখানে প্রকারান্তরে যে ইঙ্গিতটা দিচ্ছেন সেটা হচ্ছে সমস্ত ভার, যেহেতু স্বয়ং ব্রহ্মই আমাদের মধ্যে সদ্গুরু রূপে বিরাজমান, তাই সমস্ত ভার যদি আমরা সেই সদ্গুরুরূপী পরব্রহ্ম বা নরাকার পরব্রহ্মের চরণে সমর্পণ করে যদি আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি, তাহলে কিন্তু আমাদের প্রকৃত যে লক্ষ্য তা হচ্ছে আমাদের স্বরূপ জ্ঞান লাভ। আমরাই যে সেই ব্রহ্মের অংশ, সেই জ্ঞান লাভ সেটা কিন্তু আমাদের ঘটবে। তারই কিন্তু ব্যাখ্যা ঠাকুর মহারাজ এই আলোচনার মধ্যে তার ভক্তদের কাছে করেছেন। আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আজকের ভিডিও যারা নতুন এবং প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী গুরু মহারাজ সম্পর্কিত আর যে কোনো ভিডিও আপলোড হলে সেটা যেন আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। শ্রী শ্রী গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশু বালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সবার সর্বাঙ্গীন সুস্থতা, মঙ্গল এবং চৈতন্য প্রার্থনা করে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। জয় গুরু, জয় মা।